নমস্কার, আমি শম্পা। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, তার জন্য আমিষ রান্না করব না, আজকে নিরামিষই রান্না করব। আজকের মেনু হচ্ছে ডাল সিদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা।
হ্যালো, হুম, পৌঁছেছিস? হুম। নামাস না, কি কি লোক আসবে নাকি প্যাডিং করতে? হুম,
ডাল দিয়ে দেবো? হ্যাঁ, নাকি ঘি দেবো একটু?
ডাল। বলছি 269 নিয়ে এসেছিলি তো?
ঠিক আছে, ডালের নুন টুন। হ্যাঁ,
হুম।
আজকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর প্রচুর শুভেচ্ছা। আমি সেভাবে জন্মাষ্টমীতে অনেক বেশি করে ভোগ রান্না করে দিই না, তবে যতটুকু আমার সামর্থ্য ততটুকু তৈরি করে দিই। এখন আমি বানাচ্ছি ক্ষীর। এখন আমি ক্ষীর বানাচ্ছি। দুধটা উতলাবে না, চারপাশে এখানে মাখন দেওয়া আছে, মাখন দিয়ে নিলে দুধ উতলায় না। ক্ষীরটা নিজে নিজে হোক, মাঝে মাঝে নেড়ে দিলেই হবে। আমি যে পুজোর কাজটা করে নিই।
ব্যাস, ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে, আর টানাবো না, ঠান্ডা হয়ে গেলে এমনি শক্ত হয়ে যাবে। সিন্নি মেখে দিয়েছি, এখানে ক্ষীর আর এখানে মাখন মিশ্রি, এই সব সিন্নির ভিতরে দিয়ে দেব, দিয়ে ভোগ বানিয়ে নেব। বাকি ক্ষীরটা মিমির বাবার জন্য রেখে দিলাম। মিমির বাবা তো সিন্নি খাবে না, সিন্নিতে প্রচুর পরিমাণ মিষ্টি আছে, ওনার সুগারটা অনেক বেশি বেড়ে যাবে, ওনাকে ক্ষীরটাই দেব। মিমি, মিমি আয়, প্রসাদ রেডি। একটু প্রসাদ নিয়ে তারপর খেতে বস। চ বাবা, বেলা হয়েছে, একটুখানি ঠাকুরের প্রসাদ নিয়ে নে, একটু প্রসাদ নিয়ে তারপর ভাতটা খেয়ে নে।
ওরে অন্ধকার তো ঘরে, লাইটটা জ্বালা।
লাইট কোন দিকে জানো?
যেটা খুশি সাইডে আছে। এটা কি তোদের বাড়ি প্রসাদ?
ইয়েস, এটা তোমার, এটাতেই তুমি আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ।
আর ববারটা এটাতে দিয়ে দেবে।
হ্যাঁ।
অতুন কোথায়? আসেনি এখনো?
অতুন এখনো আসেনি। অতুন তো এই সিন্নি খাওয়াতে না, অতুনের জন্য একটু ক্ষীর রেখে দিয়েছি।
ও,
আমরা সবাই খাবো।
বেচারাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
কি করা যাবে, ওদিককে যেমন।
ঠিক খাওয়ার মুহূর্তে
ওই যে আগেকার দিনে গোল্ডেন কালার লাইট ছিল, ধোকার সামনে এরকম করে খাওয়ার টাইমে এরকম করে ধোকা।
আর ঠিক খাওয়ার সময় গিয়ে হ্যাঁ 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 খান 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 দিদি খান দিদি খান, তো খেতেই যখন যাবেন তার
কিন্তু এটা কিন্তু ভালো প্রমাণ ছিল, কারা খেয়েছে কারা খায়নি প্রমাণ ছিল। আজকালকার দিনে সেটা প্রমাণ থাকে না।
আমি ওই জন্য রেখে দেবো, বুঝছিস তো, যারা বাটি এসে দেবে তাদের মুখে বাটি ছুটা মারবো। সেদিনকে ঘর পরিষ্কার করতে করতে আমি বলেছি, আমি ওখানেই আমি মিমিকে রাখবো আর শ্রীপর্ণাকে রাখবো, দুজন মিলে এসে গিফট খুলতে।
শ্রীপর্ণা তো অনেক টেলা।
না না, দুজনকে রাখবো গিফট খুলতে, যে যেখানে বাটি দেবে বলবো ওখান থেকে খাবার নিয়ে নিয়ে এটা নিয়ে বাড়ি যান। চাই না আপনাদের আমি দান করে দিলাম খাবার। এসব করো না, লোকজনকে কথা ডিম ছুটবে। কি বাজে দেখ, এটাও নিচ্ছে।
এই যে তোরা যে বললি এটাই প্রমাণ, এই যে রেখে দিলাম।
হ্যাঁ তো ঠিক আছে, আমি লোকের সামনে গিয়েও বলবো আমি 10টা নয় পুজো আমার মতো।
না না,
দুপুরবেলা
বিয়ে করার টাইমে এই ওইটাকে দাঁড় করো, এটাকে দাঁড় করো মনে হচ্ছে, এ বিছানার চাদর দিচ্ছে, বিছানার চাদর দিচ্ছে, এটাকে
দুপুরবেলা খাওয়ার আগে বললো, তখন বাবা ফোন করে 3:30 বাজে, আমি তো ঘুমিয়ে 4টে তো খেতে দিইনি, আমরা এইভাবে বসে আছি, খিদা পেয়ে সকাল থেকে কিচ্ছু খাইনি।
4টের সময় কেন কেউ খেতে যায়?
যাই না, চা বিস্কুট খেয়ে সারাদিন ধরে আমি আমার এইভাবে বসে আছি, কিচ্ছু খাইনি।
ডায়েট করে দে, ডায়েট, ইন্টারমিডিয়েট
4টের সময় উঠে কি হচ্ছে, আচ্ছা খেতে দেবো, উঠছো, ওকে অল্প একটু দেবে, একদম অল্প দেবে। আমি কিন্তু খাবো না, একদম একটা কথা না, আমার খুব মাথা গরম হয়ে যাবে, কিন্তু থালা ছুঁড়ে মেরে দেবো।
তুই কি দিদার উপর ডিপেন্ডেন্ট?
না না, উনি 20 তারিখ অব্দি আছে তো, তুই বুঝতে পারছিস না কেন? তোর আর আমার ঘাটতে তাড়াতাড়ি নামিনি, তুই ইজি নিচ্ছিস কেন ব্যাপারটা এত? টাটা।
হ্যাঁ বুবু আসবি কিন্তু। হ্যাঁ
দেখি ব্লগে ঢুকলে আসতে বলবে।
টাটা।
এ বাবা,
এই তোকে আমি বলি না, তুই আমার অ্যাসিস্ট্যান্ট না,
ম্যানেজার ম্যানেজার।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ব্লগে।